একশো টাকা পোয়া ভাই,
একশো টাকা পোয়া, একবার সস্তা দিচ্ছেন তো দেখছি। এ রোজা উপলক্ষে সস্তা নাকি? ভাই হাটের নামটা একটু বলবেন?
এটা চাপাপুর।
চাপাপুর। ভাই সিলভার কত? সিলভার একশো বিশ। তেলাপিয়া কত করে দিচ্ছেন? দাম কম না? পোবা পোবা দুইশো চল্লিশ। তো বন্ধুরা এটি হচ্ছে চাঁপাপুর হাটের হচ্ছে খুচরা মাছ বিক্রেতারা এখানে কিন্তু মাছ বিক্রি করছেন। এই যে ভাই মাগুর কত করে? মাগুর
মাগুর পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। আর বড় পাঙাশ কত করে দিচ্ছেন? একশো সত্তর।
তিরিশ টাকা কেজি বলে তরমুজ ধরে নিয়ে
মহা কত করে? হুম মুরব্বী পাঙাশ কত করলে আছেন?
একশো টাকা, একশো ষাট
আর কানস
চারশো আর তিনশো।
চারশো আর তিনশো। আর এটা খালি মাগুর কানস নিয়ে বসে গেছে গো। জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সবই ষাট, জাল বিদায় একবারে সস্তা দিছে রে বা।
কি নয় পঁয়ত্রিশ। একশো টাকা পোয়া ভাই,
একশো টাকা পোয়া, একবার সস্তা দিচ্ছেন তো দেখছি। এ রোজা উপলক্ষে সস্তা নাকি? ভাই হাটের নামটা একটু বলবেন?
এটা চাপাপুর।
চাপাপুর। ভাই সিলভার কত? সিলভার একশো বিশ। তেলাপিয়া কত করে দিচ্ছেন? দাম কম না? পোবা পোবা দুইশো চল্লিশ। তো বন্ধুরা এটি হচ্ছে চাঁপাপুর হাটের হচ্ছে খুচরা মাছ বিক্রেতারা এখানে কিন্তু মাছ বিক্রি করছেন। এই যে ভাই মাগুর কত করে? মাগুর
মাগুর পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। আর বড় পাঙাশ কত করে দিচ্ছেন? একশো সত্তর।
তিরিশ টাকা কেজি বলে তরমুজ ধরে নিয়ে
মহা কত করে? হুম মুরব্বী পাঙ্গাস কত করলে আছেন?
বাংলাদেশের একশো টাকা, এটা একশো ষাট টাকা,
আচ্ছা, আর কানস
মানে চারশো আর তিনশো।
চারশো আর তিনশো। আর এটা খালি মাগুর কানস নিয়ে বসে গেছে গো। জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবই ষাট, জাল বিদায় একবারে সস্তা দিছে রে বা।
খালি ষাট, সব ষাট, সব ষাট, কেনায় পঁয়ত্রিশ।
আরো ভিতরে ঢুকি।